দীর্ঘ কিছুদিন ধরে ফাঁসির ঘাট পারাপার jolpoth বন্ধ ছিল। আজ অবশেষে ফাঁসির ঘাটের পারাপার চালু হলো, আর তারই আজ উদ্ঘাটন। সেখানে উপস্থিত ছিলেন suktabari, moyamari, ghughumari অঞ্চলের একাধিক নেতৃত্বরা। অনেকে জানেন দীর্ঘ কয়েক বছর ধরে একই অঞ্চল এই jolpoth ব্যবস্থা দায়িত্ব নিয়ে চলেছিল, সেটা আর না। কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে jolpoth সমিতি পরিচালন করবে তিনটি অঞ্চল, suktabari, ghughumari, moyamari, এমনটাই কিন্তু জানা যায়। শুনবো এই বিষয়ে jolpoth কমিটির সদস্য এবং দায়িত্ববান ব্যক্তি ও পথ চলতি মানুষ কি জানালেন।
বহুদিন পর কিন্তু এই ফাঁসিরঘাট যে যানবাহন চলাচল কিন্তু শুরু হলো নৌকা পথ, তো কেমন লাগছে এবং কোথা থেকে আসছেন?
আমরা নিশিগঞ্জ থেকে আসছি, কোচবিহারে যাচ্ছি। তো আমরা রাস্তায় শুনতে পেলাম যে ঘাট নাকি কেবলই খুললো, তো তাই আমরা এলাম। অবশ্যই ভালো লাগছে, কারণ অনেকটা পথ ঘুরে যেতে হয় কোচবিহারে যেতে হলে নিশিগঞ্জ থেকে। তো সেক্ষেত্রে আমাদের যাত্রাপথ অনেকটা কমলো, তাই অবশ্যই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম প্রীতম মালাকার।
দিদি কিছু বলবে?
না, ভালো লাগছে।
কেমন লাগছে দাদার সঙ্গে যাচ্ছেন আজকে, মনে করো অনেকটা পথ পেরিয়ে?
এই এত রোদ্রুর মধ্যে এই এতটা পথ ঘুরে কোচবিহারে যাওয়া অনেকটা সুবিধা হলো আমাদের আর কি, অনেকটা সময় বাঁচোয়া।
সুবিধা অনেকটা সময়ের কিন্তু। ঠিক আছে, আপনার নাম দিদি?
আমার নাম শর্মিষ্ঠা বসাক মালা।
অনেক প্রতীক্ষার পরে আজকে আমাদের Fashirghat chalu হলো। তার একটাই অভিভাবক, সেটা হলো অভিজিৎ দেব ভৌমিক, তার আশীর্বাদে আর আমাদের উদ্যোগে। আমি যখন প্রথম এদিক দিয়ে ঘাট দিয়ে যাওয়া আসা করি, এখানকার কর্মচারীর থেকে শুরু করে যারা এদিক দিয়ে যাওয়া আসা করতো যাত্রীরা, তারা সবাই এর নিয়ে অনেক অবজেকশন করছিল যে ঘাটটা এভাবে এভাবে না, অনেক কিছু এখানে কারাপশন হয়ে গেছিলো। আর এদের এইখানকার কর্মচারীদের সেই মতো কোনো পয়সাও দেওয়া হতো না বা তাদের কোনো সুযোগ সুবিধাও দেওয়া হতো না। দিনরাত খাটিয়ে তাদেরকে 180 টাকার মধ্যে এমন একটা মজুরি দেওয়া হতো।
আমাদের ফাঁসির ঘাট অনেকদিন থেকে বন্ধ। এখন জল বাড়ার সঙ্গে সঙ্গে আগে যেগুলো বাসায় ইয়ে ছিল সব নদীতে ভেসে গিয়েছে। তারপর আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তিন অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান এবং ঘাটের যারা স্থায়ী কর্মচারী তাদেরকে নিয়ে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক একটা মিটিং করে। মিটিং করার পরে তিন অঞ্চলকে দায়িত্ব দেয়। আমরা তিন অঞ্চল বসে ঘাটের যারা স্থায়ী আগের যারা কর্মচারী ছিল তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি যে তোমরা নৌকা চলাচলের ব্যবস্থা করো। এই ফাঁসির ঘাটটি প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যায়, তার জন্যে আমরা আজকে নৌকা চলাচল আমরা শুভ সূচনা করলাম।
পরে আজকে ঘাট
চালু হলো, কি বলবেন? 45 দিন পর আজকে আমরা ঘাটটাকে চালু করলাম।
কেমন লাগছে? সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষ এখন মানে সুবিধা পাবে আর কি। 12 কিলোমিটার ঘুরে যেতে হয় সাধারণ মানুষকে পয়সা খরচ করে, এখন কম পয়সায় অল্প সময়ের মধ্যে শহরে পৌঁছাতে পারবে।
কিছু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের এই পরিস্থিতিটা হয়। 45 দিন ঘাট বন্ধ থাকার পরেও কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় অভিজিৎ দেব ভৌমিক পার্শ্ববর্তী সুটকাবাড়ি অঞ্চল, ঘুঘুমারি অঞ্চল ও মহামারী অঞ্চলের সহযোগিতায় এবং তাদের প্রচেষ্টায় আমরা কর্মচারীরা অক্লান্ত পরিশ্রম করে আমরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করছি এবং সেটা আজকের তারিখে সেই চেষ্টা আমাদের সফল, আমরা সেই পরিষেবা দিতে পারছি। এই পরিষেবা আজকে প্রথম। আশা করি আগামী দিনে সাধারণ মানুষকে আমরা একই পরিষেবা দেব, যাতে মানুষ দৈনন্দিন যারা যাতায়াত করছে তারা প্রতিদিন কুচবিহার যাতায়াত করতে পারে, স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে নিয়ে খেটে খাওয়া মানুষ। এর পরিষেবার জন্য আমরা কর্মচারীরা আমরা অক্লান্ত পরিশ্রম করি এবং আগামী দিনেও করবো, এতটুকু আমরা প্রতিশ্রুতি সাধারণ মানুষের।
আমরা কমিটিতেই চাইছিলাম, যাই হোক এটা হলো, ভালো হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ভালোভাবে যাতে যেতে পারে সেটা চেষ্টা আমরা করবো। আমার নাম চম্পা দাস।
ভালো লাগছে এবং সাধারণ মানুষের পরিষেবা আমরা দিতে পারতেছি। 45 দিন যাবতে যে ঘাটটাকে বন্ধ ছিল, আমরা এতদিন যাবতে এই ঘাটটাকে সাধারণ মানুষের পরিষেবা দিতে পারিনি। আজকে যে ঘাটটাকে আমরা খুলতে পারছি এবং জনসাধারণ এবং গরিব মানুষের যে পরিষেবাটা দিতে পারছি, এতে আমরা খুবই খুশি।